Hello friend, welcome back to my YouTube channel. তো অ্যাকচুয়ালি কী হয়েছে আজকে না, আমাদের এগুলো কোম্পানি আমি আগে বলেছিলাম, আমাদের যে নতুন রুম হয়েছে, ঠিক আছে, আজকে হুট করে বাইরে থেকে বাইরে যেগুলো লোক আছে ওরা সবাই ভেতরে চলে এসেছে, ঠিক আছে। তো চলো আমি আপনাদেরকে দেখাই, মানে সবাই না, কিছু কিছু লোক অলরেডি আজকেই চলে এসেছে আর কি। এদিকে দেখেন এখনো রুমের <coughs> সরি গাইস, এখনো রুমের অনেক কাজ বাকি। हाँ बढ़िया है ना। ले सुनो यार, इधर आओ। इसका सबसे ज़्यादा मेन प्रॉब्लम है इधर, ये जो मशीन है ना, नॉन स्टॉप चौबीस घंटा चलेगा। ए एक खुरकी ऐसे तुम सो ही नहीं पाओगे।
खिड़की वैसे
बंद करो।
बंद नहीं पता चलेगा।
हम्म बस, लेकिन ऐसे ही रखना पड़ेगा।
आवाज सही तो क्या मैं
हाँ, এরা বলতেছে এরা নাকি এটা রুম নেবে, ঠিক আছে। তো যাই হোক, চলো আরো উপরেও দেখাবো। অনেক লোক উপরে চলে এসেছে, উপরে দেখেন ওরা আছে উপরে, ঠিক আছে। এইদিকে রাজেশ, কি রাজেশ তোর রুম কি নিচে লাগে নাকি? রাজেশও আছে গাইস, এদিকে কিছু থাকতেছে, ঠিক আছে। আগে আপনাদেরকে দেখাই, এটা আমি এখন আছি একদম নিচে আর কি, ঠিক আছে।
ऊपर ऊपर ले।
দেখেন এতটা পরিষ্কার ক্লিন হয়ে আছে। ए यार हल्ला क्यों कर रहे हो, क्या आदमी है? দেখেন, ওয়াও গাইস, ওয়াও, এত সুন্দর ক্লিন হয়ে আছে, ঠিক আছে। বাস, কিন্তু কদিন পর এখানে এত ধরনের লোক আছে, তাহলে দুদিন পরে এই পুরা জায়গাটাকে এতটা ঘাটিয়ে করে রাখবে। এই যে এত সুন্দর কালার করে দিয়েছে না গাইস, দেখবেন এখানে একদম গুটকা খনি ফেলাই চলে, একদম পুরো জায়গাটাকে বরবাদ করে রেখে দেবে, সিরিয়াসলি আমি বলতেছি। এখানে দেখেন রুমে টাইলস টাইলস লাগানো কমপ্লিট, শুধু বেড এখনো লাগায়নি। কিছু কিছু রুম ওয়ারিং কমপ্লিট হয়েছে আর কি, আর বেশ কিছু বাকি আছে। এখানেও দেখেন এটা অন্ধকার, যাই হোক। তো চলো উপরে যাই, ওরা অলরেডি উপরে চলে গেছে। তো এখন বাজে প্রায় নটা গাইস, নটার দিকে এই অবস্থা আর কি। সবাই হুড়হাড় করে দৌড়ে দৌড়ে আসতেছে রুমে, নতুন রুম শিফট নেওয়ার জন্য, যে কে আগে কোনটা নেবে। তো আমি বললাম কি ব্যাপার, আর সবাই উপরে দৌড়াচ্ছে কেন? তো আমিও পরে শুনলাম যে ওরা নাকি নতুন রুম নেওয়ার জন্য আসছে, ঠিক আছে। তো চলো, এই হলো মেন গেট আর কি, এখান থেকে যাই হোক এখন অনেক কাজ বাকি আছে, এখানে রাস্তাটাগুলো বানাবে আর কি। তো এটা হলো নিচের, ঠিক আছে। তো আপনাদেরকে একটা আবার পায়খানা বাথরুমটা দেখে, এটা হলো এদিকে পায়খানা বাথরুম, এদিকে নিচের ফ্লোর একদম উপরের জন্য এটা গাইস। তো চলো আগে উপরে যাওয়া যাক। সরি একটু লাইটের প্রবলেম হতে পারে গাইস, যেহেতু রাত্রির দিকা দিকে আর কি। আমি আসলাম একদম টপ উপরে আর কি। আর পুরোনো রুম ওই যে ওটা যে আছে না, ওগুলো সব পুরোনো রুম, ওটা পিছনের ওয়াল আর কি। এখানে দেখে মনে হচ্ছে যে এটা ওয়াল, ঠিক আছে, কিন্তু ওই সাইডে রুম রুমের মুখগুলো ঘোরানো আর কি।
হা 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 সব আ গয়া, সব আ গয়া।
ये क्या है?
টয়লেট
ये की
নিচে আছে আর একটা। তো এটা হলো গাইস উপরে একটা আর কি টয়লেট বাথরুম, নিচে একটা আছে, উপরেও আছে। নে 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 পানি নেই। এরা জল নেওয়ার জন্য অলরেডি চলে আসছে গাইস। এই দেখেন এখানেও লাইট লাগাইছে, রুমটা একদম ক্লিন সাফ, কত সুন্দর। ধীরেশ কোন সা রুম?
ये जो बताओ वही वाला रूम।
এ ও গাইস অলরেডি এখানে দেখেন টোপলা বাটে সব নিয়ে আসে হাজির, মানে কে আগে এসে রুম ধরতে পারে এরকম সিচুয়েশন হয়েছে আর কি। সরি গাইস একটু আমার সর্দি কাশি আর কি। তো এই হলো রুম আর কি, ঠিক আছে। একবার রুমগুলো দেখেন, প্রত্যেকটা রুমে সেম এরকম নিচে টাইলস লাগানো, তারপর লাইট ফাইট চার্জার ফার্জার সব কিছু এভরিথিং আছে। এদিকে গ্লাসগুলো দেখেন, মানে কাচের গ্লাস আর কি, দরজা সরি জানালা আর কি, দরজাটা ওইদিকে দেখেন, এদিকেও দেখেন, ওইদিকে বেশ কিছু থাকার জন্য আসছে আর কি, ঠিক আছে। তো উপর থেকে এরকম গাছ, এটা হলো উপরের আর ওটা হলো নিচের, যেটা বললাম আর কি। এদিকেও লাইট এখনো যে উপরে ফ্যান ফ্যান বাকি আছে লাগানোর, ফ্যান লাগাবে, তারপর এই রুম এখনো লাইট লাগানো বাকি আছে। কর্নারের রুম, রাজেশ রাজেশ কি এই সাইডে রুম নেবো নাকি তুই?
अरे ওইটা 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 নিচে তো না ওইটা।
নিচের, আচ্ছা নিচে রাজেশ নাকি নিচে রুম নেবে। এদিকেও বাকি আছে কাজ, এখন অনেক কিছু কাজ টাজ বাকি আছে, কিন্তু এরা অ্যাডভান্স দৌড়ে আসে রুম নেওয়ার জন্য। আর এটা দেখেন কে যেন আগে ভাগে এই যে তালা লাগিয়ে রাখছে রুম নেওয়ার জন্য। দেখেন এটা রুম কিন্তু সব থেকে বড় রুমটা, এই রুমটা বড়, আর এটাই যেন কে তালা লাগিয়ে রাখছে অ্যাডভান্স নেওয়ার জন্য। এইদিকে দেখেন অলরেডি অনেকেই চলে আসছে গাইস। তো যাই হোক, কত আর রুম দেখাবো। এই হলো সেই আমাদের কি আর কি, নিচটা দেখেন কত সুন্দর না লাগতেছে, নতুন কালার ফালার করেছে, তার জন্য এতটা ক্লিন লাগতেছে। কিন্তু সত্যি গাইস আমি বলতেছি এটা বেশি দিন লাগবে না এটাকে নোংরা করতে, কারণ এখানে এত ধরনের লোক আছে নষ্ট করে দেওয়ার জন্য আর কি, মানে বলা মুশকিল। তো চলো উপরে যাওয়ারও রাস্তা আছে গাইস, ঠিক আছে, উপরেরও আর কি। এদিকে দেখেন ওয়ারিং এর কাজ ফাজ করতেছে আর কি এখনো। এই যে এটা সিঁড়ি দিয়ে একদম উপরে, ঠিক আছে, উপরে যায়, এদিকে তালা লাগানো আছে, উপরে যাওয়া যাবে না আর কি বর্তমান। উপরে কাপড় টাপড় শুকানোর জন্য ব্যবস্থা করে দিয়েছে কাপড়।
তো এই হলো গাইস, ঠিক আছে, আমরা এখানে আসবো না আর কি, আমাদের পুরানো রুম যেখানে আছে আমরা ওখানেই থাকবো। এরা এদিকে চলে আসছে, আর এরা আজকে থেকে এখানেই যারা রুম নিয়েছে একদম পার্মানেন্ট এদের এখানেই থেকে যাবে আর, ঠিক আছে। তারপর যে যে আসবে সে কারোর জায়গা থাকলে রুমে টুমে একজন দুজন করে ঢুকে ঢুকে যাবে। তো এই হলো সেই রুম, ঠিক আছে। দেখেন পুরোটা একদম কত সুন্দর লাগতেছে না, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি বারবার দেখে। কিন্তু এটা ওরকম করে থাকলেই হলো কি আর কি। তো চলো যাই হোক, এদিকে দেখি আগে লাইটটা, বাস। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.